অবশেষে সেই কাঙ্ক্ষিত স্থানে অর্থাৎ সাজেকের একদম জিরো পয়েন্টে চলে এসেছি। এখানে সাজেক 0 কিলোমিটারের যে মাইল পোস্ট মিটারটি রয়েছে, বর্তমানে সাজেক 0 কিলোমিটার মাইল পোস্টের এই স্থানটিতে অবস্থান করতেছি। আর আমার এই পাশে রয়েছে বিজিবি ক্যাম্পের হেলিপ্যাড, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেলিপ্যাড। আর এই পাশে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে সীমান্ত শৈলী, এটা হচ্ছে সীমান্ত শৈলী। আর ঠিক আমার এই পাশেই রয়েছে সাজেকের সেই অসাধারণ সৌন্দর্য, পুরো মেঘে ঢাকা, মেঘের উপরে আছি আমরা। আর এখানে লেখা সংরক্ষিত এলাকা, মূলত এটি একটি বিজিবি ক্যাম্পের এলাকা। আর এই বিজিবি ক্যাম্প থেকেই এই সাজেকের পুরো নিয়ন্ত্রণ করা হয়। এটা বিজিবি ক্যাম্পের গেট, এটা হচ্ছে গেট। সো বুঝতেই পারতেছেন এই জায়গাটি একটু অন্যরকম এক্সক্লুসিভ জায়গা। হেলিপ্যাডের এই জায়গাটি আমি গতকালকে দেখিয়েছিলাম একটা ভিডিওতে। এই উঁচু স্থানটা এটা হচ্ছে হেলিপ্যাড। আর আমরা এখন রওনা দিব, আপনাদেরকে একটু নিব।
হ্যাঁ, জি।
কোথা থেকে আসছেন ভাইয়া?
আমরা ফটিকছড়ি থেকে।
ফটিকছড়ি, এটা চট্টগ্রামে না?
জি জি, চট্টগ্রামে।
চট্টগ্রাম ফটিকছড়ি। অসংখ্য ধন্যবাদ। আমি গাজীপুর থেকে।
ভাইয়া কোন জায়গা থেকে আসছেন? ও, আসার জন্য ধন্যবাদ।
Thank you. সবাই ব্যস্ত ফটোশুটে, ফটোশুট করতে সবাই ব্যস্ত। এইটাই মূলত সাজেকের একদম জিরো পয়েন্ট, মানে এখানে সাজেকের প্রাণকেন্দ্র, অর্থাৎ এখান থেকেই এইদিকে আর কোনো রাস্তা কাউন্ট হয় না, এদিকে যতই যাবে আর কোনো রাস্তা নেই, একদম রাস্তা ছাড়াই যেতে হবে। কারণ কংলাক পাহাড় পর্যন্ত এই পাশে রাস্তাটি রয়েছে, তারপরে আর কোনো রাস্তা নেই, তারপরে শুধু পাহাড় আর পাহাড়, সবই বাংলাদেশের ভিতরে, তারপরে আছে হচ্ছে ইন্ডিয়ার মধ্যে। সো পাশে থাকবেন অবশ্যই, ফলো করে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।